তবে বলুন তো এগুলো কি জিনিস? হ্যাঁ, ঠিক ধরেছেন, এগুলো হলো সিমের বিচি। আজকে সিমের বিচি দিয়ে কিছু একটা রান্না করে দেখাবো। নিশ্চয়ই ধরতে পেরেছেন কি রান্না করব। তথাপি আমিও একটু রান্না করে দেখি, দেখি দেখি তো আপনারা কেমন করে এই জিনিসটা বানান। আপনারাও বলবেন কমেন্টে, জানাবেন নিশ্চয়ই কেমন করে আপনারা বানান। তবে চলুন আজকে রেসিপি ভিডিওটা স্টার্ট করি। এগুলোকে এমন করে করে বাস টিপ দিয়ে দিয়ে চোকলাগুলো ছুঁড়ে ফেললেই হয়ে যাবে। হ্যাঁ, এক ধারসে করলে তখন বোর হয়ে যাবেন, কিন্তু এক ধারসে না করে ওই কাজের ফাঁকে ফাঁকে করলে ইজি প্রসেসে করা যায়, আর কিছু না। কিছু একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তাই চোকলোগুলো এমন করে খুলে খুলে ফেলে দেবেন, কিছু না, জল দিয়ে ভিজিয়ে রেখে বাস ফাঁকে ফাঁকে কাজ করে ফেলবেন, বাস ইজি প্রসেসে হয়ে যায়। এক ধারসে করতে গেলে বহুত বোর হয়ে যায়, আমার মতন মানুষ তো বোর হবেই হবে। তাই আমি এক ধারসে করি না কিছু কাজ, ওই কাজের মাঝে মাঝে করি। ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে আস্তে আস্তে যখনই সময় পাই তখনই, যখনই মন যায় তখনই করে ফেলি। এখানে রেখে দিয়েছি। এই যে দেখেন সবগুলো করা হয়ে গেছে কমপ্লিট।
প্রেশার কুকারে দিয়ে লঙ্কা লঙ্কা দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো, বাস বয়েলে বসিয়ে দেবো।
এই যে লঙ্কা, লঙ্কা একটু ঝাল কটকটা না হলে ভালো লাগবে না, যার জন্য একটু বেশি করে লঙ্কাটা দিতে হবে। কুকার খোলার পরে এই যে ডালের অবস্থা এমন হয়ে আছে। সম্বার দেওয়ার জন্য সবাই প্রথমে আমি একটু রসুন সম্বারটা দিচ্ছি, কারণ রসুন সম্বারটা দিলে কি হয়, ডালের গন্ধটা, যে আস্তা গন্ধ একটা থাকে, ওই গন্ধটা চলে যায়। একটু হিং দিয়ে দেবো। হিংটা দিলে কি হয়, যেটা ডাইজেস্টটা জলদি হয়ে যায়। জিরা ধন্যা একটু পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা একটু কষিয়ে নিয়ে ভালো করে কষাতে হবে, পুরো সুন্দরভাবে কষাতে হবে। তেল ছেড়ে দেবে, তখন আস্তে করে ডালটা দিয়ে দেব। এগুলো হলো মা ঠাকুমার রান্না। সবাই আজকাল এত রান্না করতে পারেও না আর করতে চায়ও না, কারণ একটু খাটনির রান্না। এগুলো সব গুটিগুলোকে সব ছুলে তারপর পরিষ্কার করে ধুয়ে তারপর বানাতে হয়। তো এসব মা ঠাকুমার রান্না। তাই আমি যখন বাজারে দেখেছি সবসময় পাওয়াও যায় না এগুলো। এখন মাসের শেষ, শেষ ঠান্ডা শীতের শেষ, তাই একটু সিমের গুটি পেলাম, তাই বাজার থেকে চটজলদি নিয়ে আসলাম। বছরে একবারই খাবো, তাই একটু কষ্ট করলে একটু ভালো লাগে, তাই না? কষ্ট হোক যেটাই, কিন্তু রান্নাটা করলে একটু ভালো লাগে, দেখে একটু নিজেও পারি কিনা। আপনারা কেমন করে এই রান্নাটা করেন, এই ডালটা বানান, আমাকে বলবেন কিন্তু। তারপর সবার লাস্টে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
ধনে পাতার কুচিটা দিলে একটা আলাদাই টেস্ট হয়, তাই না? শীতের দিনে সেই ধনে ধনে পাতা কুচি একটা আলাদাই টেস্ট, রান্না স্বাদ আলাদাই করে দেয়। তবে চলা যাক, সার্ভ করা যাক। এই এক ডাল দিয়ে এক থালা ভাত রেডি খাওয়ার জন্য। আপনারা কেমন করে বানান এই ডালটা আমাকে বলবেন কিন্তু। আমি কিন্তু এই ডালটা ফার্স্ট টাইমই বানালাম, বাজারে সবসময় ওঠে না, তাই ভাবলাম যে উঠেছে যখন একটু বানাই, চেষ্টা করি, তাই না? কখনো কখনো মা ঠাকুমার রান্নাও খেতে ভালো লাগে অনেক।
তবে চলুন আজকের জন্য এতটুকুনি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো বা bye and take care, thank you for watching.